বোতল ফিলিপ করো, হয়ে গেছে, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। হ্যাঁ, বোতল ফিলিপ করো। আবেদ, হ্যাঁ, লুডুস খাওয়া শুরু করে দেবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে গেছে। হ্যাঁ, নিয়ে নাও, চলে যাও, খাওয়া শুরু করো, তারপরে জন আসো। হ্যাঁ, খাও খাও খাও, হয় না, চলে যাও। হ্যাঁ, তাড়াতাড়ি করো, হয়ে গেছে, চলে যাও। হ্যাঁ, বোতল ফিলিপ করো, হয় নাই। হ্যাঁ, বোতল ফিলিপ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বোতল ফিলিপ করে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। হ্যাঁ, চলে যাও, তারপরে জন আসো।
একটু খাই দেবো।
হ্যাঁ, বোতল ফিলিপ করো, বোতল ফিলিপ করো। আব্দুল্লাহ, হয়ে গেছে। হ্যাঁ, লুডুস খাও এবং গিয়ার খাও। হ্যাঁ, চলে যাও। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয় নাই। আবেদ বোতল ফিলিপ করো, হয় নাই, জোরে হয়ে গেছে। দেখা যাবে রিদওয়ান কি করে, রিদওয়ান কি করে, হয়ে গেছে, রিদওয়ান হয়ে গেছে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, হয়ে গেছে, হয় নাই, চলে যাও। সিনিয়া বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও, তারপরে জন আসো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয় নাই। আব্দুল্লাহ, হয় নাই, চলে যাও, হয়ে গেছে। খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, হয় নাই, চলে যাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, হয় নাই, চলে যাও। রিদওয়ান বোতল ফিলিপ করো। হ্যাঁ, খাও খাও খাও, হ্যাঁ খাও, হ্যাঁ লোটস খাও, লোটস খাও, হয়ে গেছে। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ও হয়ে গেছে, চলে যাও। সন্না পিছনে, হয়ে গেছে, চলে যাও। সিনিয়া চলে যাও পিছনে। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয় নাই। হ্যাঁ, বোতল ফিলিপ করো, বোতল ফিলিপ করো, হয়ে গেছে, তাড়াতাড়ি করো। হ্যাঁ, বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও, তাড়াতাড়ি খাও খাও খাও, হয় নাই, চলে যাও। হ্যাঁ, বোতল আর একটা খুলো, বোতল আর একটা খুলো, ওই অতটুকু খায়া বোতল আর একটা খুলো, সবটুকু খাও, হয় নাই, চলে যাও। সিনিয়া দেখা যাবে কি করে, হয়ে গেছে। হ্যাঁ, খাও, হয় নাই। হ্যাঁ, চলে আসো, তারপরে জন। হ্যাঁ, বোতল ফিলিপ করো, হয় নাই। হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও, হয়ে গেছে, খাওয়া শুরু করো। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। হ্যাঁ, তাড়াতাড়ি, হয়ে গেছে। রিদওয়ান দ্রুত খাও, দেখা যাবে বোতল উঠানো চাই, হয় নাই, চলে যাও, হয় নাই। সন্না চলে যাও পিছনে, দেখা যাবে নীরব কি করে, হয়ে গেছে। নীরব খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, হয়ে গেছে। হ্যাঁ, বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, হয়ে গেছে। হ্যাঁ, ও সবাই অনেক সুন্দর খেলতেছে, তাড়াতাড়ি। রিদওয়ান হয়ে গেছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, হয় নাই। হ্যাঁ, বোতল ফিলিপ করো, হয়ে গেছে, খাওয়া শুরু করো।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
তাড়াতাড়ি খা, সাইডের খেলা খেলা।
আব্দুল্লাহ দেখা যাবে কি করে, আব্দুল্লাহ হয় নাই। হ্যাঁ, বোতল ফিলিপ করো,
ওই মুখ পিছে খাবি না।
বোতল ফিলিপ করো, বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও। হ্যাঁ, বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও। শোন না, হয়ে গেছে, খাওয়া শুরু করো। হ্যাঁ, ডিম খাও, ডিম খাও সবাই, ডিম খাও, ডিম খাও সবাই।
খেলা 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 দেখেন।
হ্যাঁ, বোতল ফিলিপ করো, হয়ে গেছে, নীরব।
আমি
হ্যাঁ, চলে আসো, চলে আসো, তারপরের জন চলে আসো, হয় নাই, চলে যাও।
গিরের জন্য
হ্যাঁ, নিয়ে নাও, হয় নাই, চলে যাও, হয় নাই, হয়ে গেছে, খাও খাও, দ্রুত দ্রুত দ্রুত, হয় নাই, বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও।